প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে লাগাতার অভিযানে বড় সাফল্য পেল শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা। প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য লাগাতার প্রচার করে আসছে পুর নিগম। তা সত্ত্বেও কোনো রকমভাবেই ক্যারিব্যাগ ব্যবহার বন্ধ করা যাচ্ছে না। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে লাগাতার অভিযান করে বাজেয়াপ্ত করছে প্লাস্টিক ক্যারিব্যাগ। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের অন্তর্ভুক্ত খালপাড়াতে অভিযান চালায় পুর নিগমের কর্মীরা। সেখানে গুদামজাত করে রাখা অবস্থায় ব্যাপক সংখ্যায় প্লাস্টিকের ক্যারিব্যাগ উদ্ধার করে পুরকর্মীরা। Bureau report, News Hub Daily.
অভিযান আমাদের এই খালপাড়াতে চলছে, আহ, খালপাড়া একদম যেখানে সামসাই হাই মাদ্রাসার এখানটায়। তো এখানে প্রচুর সব প্র- প্র- প্রচুর পরিমাণে অ- অবৈধ প্লাস্টিক ক্যারি ব্যাগ আছে, সেগুলোই আমাদের এখান থেকে বাজেয়াপ্ত করার কাজ চলছে আপাতত। অফিসে অফিসিয়াল প্রসিডিওর হওয়ার পর আমাদের স্টোরে যেভাবে যেভাবে জমা করা হয় সেভাবেই জমা করে যাবে। আমাদের ক্যাম্পেনিং তো চলছে, আর আহ, এভাবে আমাদের যেখানে যেখানে ইনফরমেশন আছে আমরা সেখানে সেখানে কাজ করছি। এখন প্রসিডিওর যেভাবে চলবে সেভাবেই আমাদের চালাতে। দেখুন, এগুলো অফিসে আমি জানাবো, অফিস থেকে যা বলার বাদ বাকিটা বলবো। এখান থেকে বাজেয়াপ্ত করা হচ্ছে, এগুলো অফিসে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর এখান থেকে সিজার প্রসিডিওরের মাধ্যমে এগুলো স্টোরে পাঠানো হচ্ছে।